তারা সবাই বই কিনতে পেরে অনেক খুশি। তারা তাদের মিসের সাথে সেলফি তুলতে চলে আসছে, ভিডিও করতে চলে আসছে। আজকে আমাদের স্কুলে বইমেলা বাচ্চাদের। এখানে কিন্তু হিউজ পরিমাণে সুন্দর সুন্দর বই পাওয়া যায়, ছড়ার বই, তারপরে হচ্ছে ভূতের বই, আরও অনেক কিছু। বিশেষ করে বাচ্চাদেরকে যে বইগুলো উৎসাহিত করে বা আনন্দ দেয়, তারপরে স্টিকার রয়েছে, আরও মজার মজার সুন্দর সুন্দর জিনিস রয়েছে যাতে বাচ্চারা ইন্সপায়ার হয়। বাই the way, সবাইকে অনেক অনেক মিস করতেছি, কারণ আমাদের স্কুল পূজায় এখন বন্ধ দিয়ে দিয়েছে। আসলে ভালোই একটা সময় কাটে, বাচ্চাদের সাথে থাকতে ভীষণ রকমের ভালো লাগে স্কুলে আমার। তখন একটু মাঝে মাঝে আর কি প্রতিদিন যেতে যেতে বিরক্ত লাগতো, বাট এখন যখন বন্ধ হয়ে গেছে এখন ওদেরকে অনেক মিস করি। বাই the way, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আমাদের আবার খুব শীঘ্রই দেখা হয়ে যাবে অল্প দিনের মধ্যেই।